আমার শেষ প্রশ্ন আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে, ত্রিকালদর্শী বলে একটা কথা রয়েছে যে আমরা বলি ঋষিমুনিকে যে ইনি ত্রিকালদর্শী, ইনি ভূত ভবিষ্যৎ এবং বর্তমানে সমস্ত জ্ঞান এনার কাছে রয়েছে। ভিডিওটার মূল আলোচনায় প্রবেশ করার আগে আমি সকলকে অনুরোধ করব, যারা আপনারা এখনও ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু একটা লাইক করে দেবেন এবং চ্যানেলের লিঙ্কটা আপনারা নিজের বন্ধু বান্ধব পরিজনদের কাছে শেয়ার করে দেবেন, যাতে অনেক লোক দেখতে পারে। আর লাইক করলে অনেক লোকের কাছে কিন্তু পৌঁছে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়ে যায়।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
তাহলে আমি চলে আসছি মূল আলোচনায় যে ত্রিকালদর্শী। ত্রিকালদর্শী যে কোনো লোক হতে পারে, যে কোনো মানুষ হতে পারে। কিভাবে? যেটা হচ্ছে, আমরা যদি বর্তমান ঘটনাকে বা বর্তমান অবস্থাকে খুব ভালোভাবে নিরপেক্ষ মস্তিষ্ক দিয়ে যদি আমরা বিচার করি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো, জানতে পারবো যে আজকের যে অবস্থা, আজকের যে পরিস্থিতি, আজকের যে পরিবেশ, এর আসল কারণ কিন্তু অতীতে রয়েছে। আমাদের পূর্বপুরুষরা যে যে কাজ করে এসেছে, যে ধরনের সভ্যতার মাধ্যমে আমাদের পূর্বপুরুষরা তাদের জীবন অতিবাহিত করেছে, যে যে সংস্কার, যে যে পারম্পরিক বিশ্বাস নিয়ে তারা নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে গেছে, সেই সেই সংস্কার, সেই সেই সভ্যতাই কিন্তু আজকে বর্তমান জীবনে আমরা আরও বেশি করে আমরা দেখতে পাচ্ছি। এবং এই আজকে বর্তমান সভ্যতা বা বর্তমান সংস্কৃতিকে যদি আমরা খুব ভালো করে আবার বিচার করি নিরপেক্ষ মস্তিষ্ক নিয়ে, তাহলে আমরা জানতে পারবো আজকের এই বর্তমান পরিস্থিতি ভবিষ্যতে গিয়ে কোথায় দাঁড়াবে। তাহলে আমরা কি জানলাম যে আজকে বর্তমানের পরিস্থিতি থেকে অতীতকে আমরা ধরতে পারলাম যে এই এই কারণে আজকে এই বর্তমান পরিস্থিতি হয়েছে, আজকের এই পরিবেশ, আজকের এই সামাজিক ও রাজনৈতিক অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এবং আজকের এই রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি অবস্থাকে দেখেই আমরা কিন্তু বুঝতে পারবো যে আগামী ভবিষ্যৎ কিভাবে কি ঘটতে চলেছে। যদি আমরা অতীতকে আমরা বদলাতে পারবো না, যদি মনে হয় আজকের পরিবেশ, আজকের পরিস্থিতি সমাজে বাসযোগ্য নয়, অনেকটাই কলুষিত হয়ে গেছে, মিথ্যাচারে ভরে গিয়েছে, তাহলে আমাদের কি করতে হবে? ভবিষ্যৎকে আমরা বদলাতে পারি, সেটা আমাদের হাতে রয়েছে। তাহলে আমাদের কি করতে হবে ভবিষ্যৎকে বদলাবার জন্য? তাহলে আমরা ন্যায় নীতিকে স্থাপনা করতে গেলে তাহলে আমাদের নিজেদেরকে ন্যায়বান, নিরপেক্ষতা, সৎ, নিয়ম শৃঙ্খলা ইত্যাদিকে আমাদের বজায় রাখতে হবে। আমরা যে রকমভাবে সমাজটাকে চাইছি ঠিক সেই সেই কাজগুলো কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে। আমাদের কোনো অবতার, কোনো মহাপুরুষ এসে এই সমাজকে বদলাতে পারবে না। আমাদের মধ্যে আমরা যারা আছি, আমরা প্রতিটা লোক যদি নিজের নিজের দায়িত্ব পালন করি, ভবিষ্যৎকে ভালো ভবিষ্যতে, মানে আজকের ভবিষ্যৎকে যদি আমরা চাই খুব ভালো একটা ভবিষ্যৎ, ভালো একটা সমাজ, ভালো পরিবেশ, তাহলে কিন্তু আমাদের সকলকে নিজেদের ক্ষুদ্র স্বার্থকে ত্যাগ করে সমাজের স্বার্থে, সার্বিক উন্নয়নের স্বার্থে কিন্তু আমাদের সকলকে ন্যায়পরায়ণ, নীতিবান, শৃঙ্খলা পরায়ণ এবং অন্যের অধিকারকে যত হানি না করি, নিজের মর্যাদাকে হানি না করে অপরের মর্যাদার, নিজের মর্যাদাকে অপরের নিজের মর্যাদাকে পেরিয়ে না গিয়ে অপরের মর্যাদার হানি না করি, এই সমস্ত কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা যে ধরনের ভবিষ্যৎ চাইছি, প্রতিটা মানুষকে, প্রতিটা নাগরিককে কিন্তু আমাদের সেই ব্যক্তিত্ব, সেই আচার ব্যবহার কর্মের মাধ্যমে কিন্তু আমাদের নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে দেখে সেই মতো তারা কিন্তু নিজেদের জীবন ব্যবস্থাকে পরিচালিত করতে পারে। অতএব আমরা কি জানলাম যে ত্রিকালদর্শী আমরা প্রত্যেকেই হতে পারি যদি আমরা নিজস্ব চেতনা দিয়ে আমরা নিরপেক্ষ হয়ে বর্তমান পরিস্থিতিকে আমরা বিচার করতে পারি। তাহলে ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান আমাদের নিজেদের হাতেই রয়েছে।